আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হচ্ছে একদম ইউনিক ফিঙ্গার রিং, তারপর হচ্ছে ব্রেসলেট এবং হচ্ছে চুড়ি কালেকশন নিয়ে ভিউয়ার্স।
হ্যাঁ ভাইয়া আসতেছি। চুড়ি
আর এই যে টু টোনের যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে ইস্টার্ন মল্লিকায় চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে আপনারা টু টোনের চুড়ি পেয়ে যাবেন সিনথিয়া কসমেটিক্স থেকে।
খুবই সুন্দর,
সব হচ্ছে জি আটষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিবে নাম্বারগুলো।
জেন্টস ব্রেসলেটটা উঠান।
তো ভিউয়ার্স, এই যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফিঙ্গার রিংগুলো দেখতে পাচ্ছেন বড় সাইজের, হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকছে?
এগুলো থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা,
ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এই যে দেখেন ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড, এই দেখেন ফাইভ হান্ড্রেড টাকা থাকবে।
ফাইভ হান্ড্রেড,
ওকে, এটা এটাও ফাইভ হান্ড্রেড জুপিং এর।
পাঁচশো। জুপিং এর এগুলো hundred percent hundred percent colour guarantee পাবেন।
আচ্ছা
এগুলো রাফ ইউজ করলে আপনার দুই তিন বছরের কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে জুপিং এর আংটি, আপনারা রাফ ইউজ করলেও দুই তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
সাবান পানি দিয়ে যেইভাবে মনে হচ্ছে ইউজ করতে পারবেন।
এটা দেখেন বড় সাইজের একটা ফিঙ্গার রিং, দাম থাকছে পাঁচশো টাকা।
এই যে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে জুপিং এর, ঠিক আছে, রাফ ইউজ করলেও দুই তিন বছর ইউজ করতে পারবেন।
এই যে
ওয়াও, একদম ডায়মন্ডের মতো। এটা দেখেন একদম ডায়মন্ডের কপি।
ফুল ডায়মন্ড কপি।
এই যে ফিঙ্গার রিংগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডায়মন্ডের, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। এই যে এগুলো হচ্ছে ডায়মন্ডের কপি, এগুলো কি জুপিং এর?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জুপিং এর।
আচ্ছা, আজকে কি সব জুপিং এর ফিঙ্গার রিং দেখাচ্ছি?
আজকে সব জুপিং এর ফিঙ্গার রিং, জুপিং এর কানের দুল, অনেক ডিজাইন আছে।
জুপিং এর কানের দুল, আচ্ছা জুপিং এর অনেক কিছু আছে।
তারপর আপনার ব্রেসলেট অনেক কিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, আমরা এখন এভাবে ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে, এই যে
এটা কত?
খুবই সুন্দর, মাত্র চারশো টাকা।
চারশো টাকা জুপিং এর আংটি, চারশো টাকা। এটাও চারশো না?
চারশো, এগুলো সব চারশো, চারশো, এই যে চারশো, এগুলো চারশো।
চারশো, এগুলো সব চারশো। আচ্ছা, জুপিং এর এগুলো চারশো। এই এই দেখেন এটাও চারশো।
এটা থাকবে পাঁচশো টাকা, এটা ফোর হান্ড্রেড।
এটা কত বছর পড়তে পারবে?
এগুলো rough use করলে আপনার এক বছর colour hundred percent guarantee.
Four hundred, hundred percent guarantee.
এগুলো আপনার এক বছরে যদি কিছু হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এটা দেখেন জুপিং এর, তাই না?
জি, জুপিং ব্র্যান্ডের,
জুপিং ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই ফিঙ্গার রিংটা দেখেন, এটা স্বর্ণ ছাড়া অন্য কিছুই লাগে না। দেখেন এটা একদম হুবহু স্বর্ণের, আপনারা স্বর্ণের মতোই রাফ ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর। এটার মধ্যে এই যে ইয়াররিংও আছে।
আচ্ছা, এটার সাথে আবার ইয়াররিংসও নিতে পারবেন। এগুলো কি জুপিং এর?
হ্যাঁ, এগুলো এই যে হান্ড্রেড পার্সেন্ট জুপিং ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, জুপিং লেখাই আছে, দেখতে পাচ্ছেন।
আর জুপিং ব্র্যান্ড কিন্তু অনেকে বলে দিবে, কিন্তু আপনাকে এই যে দেখাই আমি, জুপিং এর মধ্যে কিন্তু এই যে দেখেন সিল করা আছে। তলসার মধ্যে এই যে কানের দুল তো থাকবে, সাত ফুল ব্র্যান্ড করা থাকবে।
আচ্ছা, জুপিং ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা ঠিক আছে, মানে মুখে মুখে বললেই হবে না, ঠিক আছে। কানে দুলের প্রাইস কেমন
এগুলো থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জোড়া?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া জুপিং এর কানের দুল।
এই যে
এই দেখেন, এগুলো কত বাউটি?
হ্যাঁ, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ জুপিং এর, দেখতে পাচ্ছেন জুপিং এর, এই যে একদম গোল্ডের মতো ইউজ করবেন।
এগুলো ফুল গোল্ডের মতো। হ্যাঁ, এই যে
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। এই দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
কিন্তু অনেক ডিজাইন আছে সব,
দেখেন জুপিং এর দুইশো পঞ্চাশ করে, এই দেখেন দুইশো পঞ্চাশ করে।
এই যে
এগুলো একটু বড় সাইজের আবার, হ্যাঁ
হ্যাঁ অনেক ডিজাইন আছে, যার যার যে সাইজ সব সাইজে দেওয়া যাবে।
ওকে ঠিক আছে।
এই যে
এখানেও কিন্তু এই যে এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব জুপিং এর, খুবই প্রিটি কালেকশন, খুবই প্রিটি, ঠিক আছে, খুবই প্রিটি কালেকশন। এই দেখেন,
একদম
এই দেখেন জুপিং এর, ঠিক আছে। এখানে আরো অনেক ধরনের কানের দুল আপনারা পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
রিংটা ই করছেন,
না ওটা দেখাইনি। আচ্ছা এখানে কিছু রিং আছে, এই যে দেখেন।
এগুলো রিজনেবল প্রাইস, এগুলো মাত্র দুশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা এগুলো রিজনেবলের মধ্যে পাবেন, এগুলো দুইশো টাকা ডায়মন্ড কাটের মধ্যে।
ডায়মন্ড কাট, হ্যাঁ ইউজের চুড়ি, এগুলো কিন্তু ইন্ডিয়ান চুড়ি আপু, হান্ড্রেড পার্সেন্ট এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি।
এই যে দেখেন চব্বিশ পিসের। আচ্ছা এগুলো ইন্ডিয়ান চুড়ি, কালার ঠিক থাকবে, ঝুরা চুড়ি তাই না?
হ্যাঁ ঝুরা চুড়ি,
দেখেন এগুলো হচ্ছে ঝুরা চুড়ি, আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। কত?
এটা থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
চব্বিশ পিস এখানে ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ চব্বিশ পিস থাকবে মাত্র পাঁচশো টাকা।
কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ কালার গ্যারান্টি এক বছর,
আচ্ছা এটার কালার গ্যারান্টি আছে। এটা দেখেন, এটা এটাও কি সেট পুরোটা?
এক বছর। হ্যাঁ এটা হচ্ছে আপনার আট পিসের সেট, এটা প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
আট পিসের সেট। কত এটা? কালার গ্যারান্টি সহ সাতশো টাকা। এই যেটা দেখেন ফুল সেট সাতশো টাকা, ঠিক আছে, ডিসকাউন্টে।
হ্যাঁ ফুল সেট সাতশো টাকা। আমাদের কিন্তু ডিসকাউন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই যে জুপিং ব্র্যান্ডের যে আপনার কানের দুল দেখাইছিলাম রিফিঙ্গারিং, এগুলো জুপিং এর, এই যে খুবই সুন্দর।
আচ্ছা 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 এগুলো জুপিং এর। এটা মানে এটা কি জোড়া নাকি?
হ্যাঁ এটা জোড়া হিসাবে আপনার ফোর থেকে নিয়ে সিক্স এইট টেন পর্যন্ত সাইজ থাকবে,
আচ্ছা ফোর ফোর থেকে নিয়ে
টেন পর্যন্ত সাইজ থাকবে। এটার জোড়া থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা এটা হচ্ছে জুপিং এর চুড়ি, এটার জোড়া হবে দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
রাফ এন্ড টাফ, যেভাবে মনে চায় রাফ ইউজ করুন, রাফ ইউজ। দুইশো পঞ্চাশ টাকা,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এক জোড়া দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আপনারা।
এই যে
জুপিং এর আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইন। এই যে দেখেন
জি
দেখতে পাচ্ছেন জুপিং এর অন্যরকম একটা ডিজাইন। এই যে দেখেন জোড়া থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন
জোড়া, এটা জোড়া থাকবে মাত্র দুশো টাকা,
এটা হচ্ছে সিএম ব্র্যান্ডের, হ্যাঁ এটাও থাকছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা।
দুইশো দুইশো টাকা। এটা থাকবে জোড়া মাত্র দুইশো টাকা। এই যে রেগুলার ইউজের জন্য।
হুম রেগুলার ইউজের জন্য জোড়া দুইশো টাকা থাকছে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা থাকবে চার পিসের সেট, হ্যাঁ চার পিসের সেট থাকবে।
জি
এই যে দেখেন এই যে চার পিসের এরকম সেট থাকবে তো এবার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
কত রাখছেন?
এটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার piece.
সাতশো পঞ্চাশ টাকা চার পিসের Set. Eastern Mallika guarantee এই প্রাইসে আপনাকে কেউ দিবে না, ঠিক আছে।
এই প্রাইজে কেউ দিতে পারবে না।
আচ্ছা পরে করছেন।
হুম
এটা দেখেন, এটাও চার পিসের সেট। ভিউয়ার্স, এই কোয়ালিটি এবং এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? এটা প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটার এটার মধ্যে আরেকটা ডিজাইন,
চার পিসের সেট আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা, চার পিস।
দেখেন ডিজাইন দেখেন, চার পিসের, চার পিসের ডিজাইন মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা এটা আটশো, চার পিসের সেট আটশো।
টু টোনের মধ্যে, হ্যাঁ এটাও আটশো টাকা।
আচ্ছা, টু টোনের একটা ডিজাইন, এই যে দেখেন দুইটা ডিজাইন এখানে, হ্যাঁ এটা একটা ডিজাইন টু টোনের, এই একটা ডিজাইন টু টোনের।
এই একটা ডিজাইন, এখানে দুইটা ডিজাইন, একটা লাভ শেপের, একটা রাউন্ড শেপের, দুইটা ডিজাইন। এই একটা ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে লাভ শেপের মধ্যে চার পিসের সেট নাকি জোড়া?
হ্যাঁ এটাও চার পিসের সেট, এটা চার, এটাও চার পিস।
আচ্ছা, এটাও
চাইলে এক জোড়াও নিতে পারবে। চার পিস পড়বে মাত্র আটশো টাকা, আর এক জোড়া নিলে পড়বে চারশো টাকা।
আচ্ছা, চার পিস নিলে আটশো টাকা, আর এক দুই মানে এক জোড়া নিলে চারশো টাকা।
দুই পিস চারশো টাকা।
এটা হচ্ছে টু টোনের মধ্যে চুড়ি, যেটা ইস্টার্ন মল্লিকায় গ্যারান্টি প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, ওনাদের চাইতে কমে কেউ দিবে না।
হ্যাঁ চাইলে এক জোড়াও নিতে পারবে, কোনো সমস্যা নেই, পেয়ে যাবেন। এই একটা চুড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ান রাজ জয়পুরি চুড়ি, জয়পুরি।
এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি চুড়ি, ঠিক আছে,
এটা কিন্তু সিনারি গোল্ড না, এটা অনেকে বলে যে সিনারি গোল্ড কালার গ্যারান্টি, এটা হচ্ছে অরিজিনাল পিঙ্ক সিটির চুড়ি, পিঙ্ক সিটি, পিঙ্ক সিটির।
পিঙ্ক সিটির চুড়ি। আচ্ছা, খুব সুন্দর কিন্তু চুড়িগুলো দেখতে। চার পিসের সেটের প্রাইস থাকছে
এটার এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার মধ্যে মডেল আছে,
এই যে
ওকে ঠিক আছে, মডেল এই দেখেন, চার পিসের জোড়ার প্রাইস থাকছে
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা দেখেন,
রাফ অ্যান্ড টাফ যেভাবে ইউজ করুক,
এটা এটাও কিন্তু টু টোনের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। টু টোন চুড়ি পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে পনেরোশো টাকা, চার পিসের সেট।
মাত্র পনেরোশো টাকা চার পিস।
পনেরোশো টাকায় চার পিসের সেট পাবেন, একদম হুবহু গোল্ডের ডিজাইন।
এগুলো ফুল গোল্ডের কপি ডিজাইন।
এটাও কিন্তু টু টোনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এটা কত? আচ্ছা, চার পিসের দাম থাকবে তেরোশো টাকা, ঠিক আছে।
জি
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে চার পিসের টু টোনের চুড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
এটা পনেরোশো টাকা। এই যে
এই যে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু আবার হচ্ছে ইন্ডিয়ান চুড়ি, এটা একদম গোল্ডের কপি, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন, এটা ডিজাইনটা আমি দেখাই, এই দেখেন ডিজাইনটা, এই দেখেন কেমন প্রাইস থাকছে এটা।
এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা জোড়া,
আচ্ছা, এটা আটশো টাকা জোড়া থাকছে, ইন্ডিয়ান চুড়ি, এটার colour guarantee hundred percent colour guarantee.
hundred percent colour guarantee.
এটা হচ্ছে আবার লক সিস্টেম,
Four থেকে ফোর থেকে এইট পর্যন্ত পড়তে পারবে।
লকটা একটু দেখি।
এই যে লকটা এই যে খুলে দেখায়, এই যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ব্রেসলেটের মতো, জুপিং ব্র্যান্ডের ব্রেসলেটের মতো, ঠিক আছে।
এটার মধ্যে ডিজাইন থাকবে এ একটা,
ডিজাইন থাকছে এটা একটা, ওয়াও, জুপিং এর মধ্যে দেখেন কি সুন্দর চুড়ি, ঠিক আছে, গোল্ডের মতো লাগবে পরলে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, গোল্ডের মতো লাগবে পরলে।
কত রাখছেন?
এটা মাত্র থাকবে এক হাজার টাকা জোড়া, তিনটা
তিনটা কালার, জুপিং এর মধ্যে তিনটা কালার, এক হাজার টাকা জোড়া থাকছে, রেগুলার ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি।
কালার। এই যে টু টোন,
এটা একটা টু টোনের মধ্যে, এটাও কিন্তু আপনার সাইড দিয়ে খোলা যায় যে ব্রেসলেটের মতো, দেখেছে লক সিস্টেম, দেখেছেন?
হ্যাঁ এগুলো সব লক সিস্টেম।
এটা একটা জুপিং এর মধ্যে, এটা একটা, এটা একটা সুন্দর।
এই একটা, এই একটা
চারটা ডিজাইন যে দেখাচ্ছি চারটাই কিন্তু সুন্দর।
খুবই সুন্দর।
আরো আছে,
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
ওয়াও, ওই ডিজাইনগুলো আরো বেশি সুন্দর। এই যে দেখেন একটা দড়ি দড়ি বেনি বেনি ডিজাইন।
এই যে
এগুলো সাইড থেকে খোলা যায় না?
এটার প্রাইস, হ্যাঁ সব খুলতে পারবেন।
সবগুলো সাইড থেকে খোলা যাবে।
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা প্রতি জোড়া দাম। আবার সবগুলো মনে করবেন না, এগুলো ব্রেসলেট সিস্টেম, ঠিক আছে, খুলতে পারবেন।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ খুলতে পারবেন, লক সিস্টেম।
এই যে, এই যে, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর ফুল ফুল ডিজাইন, ব্রেসলেট সিস্টেম।
এই যে
এগুলো এক হাজার করে না?
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা থাকবে জোড়া, Hundred percent colour guarantee জুপিং এর।
জুপিং এর, তাই না? Hundred percent colour guarantee, জুপিং এর দাম থাকবে এক হাজার টাকা। এটা দেখেন, দেখেন এটাও ব্রেসলেট সিস্টেম, এটাও ব্রেসলেট সিস্টেম, জুপিং এর রাফ ইউজ করতে পারবেন, দাম থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ, এই যেইভাবে মনে চায় রাফ কালারের,
এই যে টু টোন কালারের মধ্যে জুপিং এর, মাশাআল্লাহ এটা কি সুন্দর দেখেছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্রেসলেট সিস্টেম না?
জি, সবগুলো ব্রেসলেট সিস্টেম এগুলো।
এই যে ব্রেসলেট সিস্টেম, ঠিক আছে। এটা এক হাজার করে ব্রেসলেট সিস্টেম,
এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার। এগুলো আরো অন্য অন্য সব শোরুমে আপনার আরো বেশি সেল করে, কিন্তু আমাদের আমাদের ডিসকাউন্ট প্রাইসে সবগুলো থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার করে, ঠিক আছে।
অনেকের কাকুনবালা পছন্দ, এই যে হ্যাঁ মুখবালা বলে,
কাকনবালা বা হচ্ছে মুখবালা, মুখবালা একদম চিকনের মধ্যে। কালার গ্যারান্টি আছে আপনাদের মুখবালার?
হান্ড্রেড পার্সেন্ট এটা GP colour, এগুলো কালার গ্যারান্টি এক বছর রাফ ইউসে এক বছর কালার গ্যারান্টি, আর ওকেশনে পড়লে চার পাঁচ বছরে কালার কিছু হবে না।
G P colour, hundred percent colour guarantee থাকবে। মুখবালা রাফ ইউজে এক বছর কালার গ্যারান্টি। অকেশনে পরলে চার পাঁচ বছরে কিছু হবে না, সাতশো টাকা জোড়া থাকবে।
এটা জোড়া থাকবে মাত্র সাতশো টাকা।
যারা হচ্ছে সিলভারের মধ্যে চান,
ফুল সিলভারের মধ্যে চান, রূপার মতো একদম পরলে আপনার মনে হবে যে আপনি পরছেন, এক মনে হবে যে গ্লেজটা একদম স্টোনের মতো, ডায়মন্ড কাট লাগবে, ডায়মন্ড কাট লাগবে।
রূপার মতো, হ্যাঁ রূপার মতো, স্টোনের মতো। আচ্ছা চিকন মোটা আছে। এটা কি চার পিসের সেট?
হ্যাঁ সব, হ্যাঁ এটা চার পিসের সেট, ছয় পিসের সেটও আছে।
আচ্ছা এটা কত চার পিসের সেট?
এটা চার পিসের সেট থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা এখানে মোটা চার পিস, এখানে আবার চিকন।
হ্যাঁ
হ্যাঁ চার পিসের সেট থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে এখানে দুইটা ডিজাইন।
এই যে দেখেন চার পিসের সেট, চার পিসের সেট ছয়শো টাকা। এগুলো কি পরলে কি কালো টালো হয়ে যাবে নাকি?
না না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
মানে এরকম রূপার মতোই চকচক করবে,
হ্যাঁ আপনি চাইলে আবার আমাদের থেকে কালারও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাই না? আচ্ছা এগুলোও কিন্তু রূপার মতোই চকচক করবে সব সময়। ছয়শো টাকা চার পিসের সেট, তাই না?
চার পিসের সেট মাত্র ছয়শো, খুবই সুন্দর।
এটা দেখেন, এটা কত পিসের?
এটাও চার পিস।
এটাও চার পিসের সেট। এগুলো ইউজ করলে রূপার মতো চকচকই করবে, ঠিক আছে?
হ্যাঁ
কালার নষ্ট হবে না, রূপার মতো একদম চকচক হবে। এই দেখেন চার পিসের দাম ছয়শো টাকা। এটাও চার পিসের না? এটা দেখেন, এটা ছয় পিসের সেট, ঠিক আছে?
ছয় পিস,
ওকে, দেখেন ছয় পিসের সেট, ছয় পিসের সেট। ওকে, প্রাইস থাকছে ছয়শো টাকা, প্রাইস থাকছে ছয়শো টাকা।
পিসের সেটও থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো।
ওকে, এখানে ব্রেসলেট আছে টাইটেনিয়ামের,
টাইটেনিয়ামের অনেক নতুন ডিজাইন আসছে এগুলো। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইন আসছে।
ভার্সাসের, ভার্সাসি এলভির আছে।
হ্যাঁ ভার্সাসি, এলভি আছে, তারপর আপনার খুবই সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখি, কত রাখছেন এগুলো?
এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা।
টাইটানিয়াম পাঁচশো করে। আর এই যেটা ক্যালিগ্রাফি করা, আয়াতুল কুরসি করা, পাঁচশো টাকা, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে আইতুল কুর্সি, এগুলো থাকবে মাত্র পাঁচশো করে। জি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, কেমন থাকছে এগুলো?
আপনি চাইলে ইনবক্সে চলে আসবেন, আলাদা আলাদা আপনার ছবি দিব, পছন্দ করে তারপরে তারপরে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, তারপরে হচ্ছে আপনারা জেনে নেবেন, ঠিক আছে?
এই যে অনেক ডিজাইন আছে, সবকিছু তো আর দেখানো সম্ভব না।
ওকে, ঠিক আছে, ওকে।
এই যে এখানে একটু দেখা যায়,
এখানেও কিন্তু ভাইয়াদের অনেক চুড়ি, অনেক কানের দুল আছে, যোগাযোগ করবেন।
অনেক সেট আছে।
সেট আছে, ঘড়ি আছে, স্পেশালি অনেক বেশি ঘড়ি আছে ভাইয়াদের, ঠিক আছে?
হ্যাঁ।
সো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখেছি সিনথিয়া কসমেটিক্স থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।